আজব, এখানে না নরেন্দ্র দেখলাম।
আরে তুমি পাগল হয়েছো, আমি তো শুধু তোমার জন্য অপেক্ষা করছি। আর এই শোনো, তুমি না দেখতে অনেক সুন্দর। আর একটা কথা, খালি মুখে কথা বলতে ভালো লাগে না। তুমি একটু এখানে বসো, আমি ঝালমুড়ি নিয়ে আসি,
দুলা ভাই আচ্ছা মতো শিক্ষা পাইছে, আমগো মনে হয় আমাগো পিছনে আর কোনোদিন লাগবো না।
তাড়াতাড়ি এসো।
এত তাড়াহুড়া কিসের? হ্যাঁ,
আরে কি যে কও না, অনেকদিন পরে আজকে শ্বশুর বাড়িতে আইতেছি। আর তাছাড়া তোমার বাড়িতে তিন তিনটা সুন্দরী বোন আছে, আমি হলো তাদের একমাত্র দুলাভাই, তাই আমি একটু পোস্ট পাশে এলাম।
এই
আর তুমি তো যেভাবে থাকো, তোমার তো আমার দেখতেই ভালো লাগে না।
শোনো, আমি সাধারণ থাকতেই পছন্দ করি। আর তাছাড়া ঘরে আমার তিন তিনটা অবিবাহিত বোন আছে, আর এই জন্যই আমি তোমাকে এই বাড়িতে আনতে চাই না। আর তুমি শুধু আসবো আসবো করে আমার মাথাটা খারাপ করে দিলে। না এখন চলো, আল্লাহ জানে।
আজব তো, শ্বশুর বাড়ি এইখানে তুমি আনতে চাও না। ও তাহলে কি আমি বেহায়া জামাই?
আর শোনো, যাচ্ছ যাও, কিন্তু ওই শালিদের সঙ্গে বেশি দুষ্টামি করতে পারবা না।
এটা তুমি কি কইতেছো? আমি হলো ওদের একমাত্র দুলাভাই, আর আমি ওদের সাথে দুষ্টুমি করতেই পারি, এটা কি তুমি নেগেটিভ মনে করো?
তুমি যে কেমন সেটা আমার খুব ভালো করে জানা আছে। ওই যে আমার মেজ বোন আমার বাড়িতে গেল, তখন ওরে বাবা, এখানে ঘুরতে যাও ওখানে ঘুরতে যাও, কি কেমন জানি কেমন লাগে বলো তো। আমার জায়গায় হলে তুমি বুঝতে পারতে। যাই হোক, ওসব তুমি বুঝতে পারবে না। খবরদার, ও তো ধারে কাছেও তুমি ঘেঁষবা না। চলো এখন।
না, আমার সম্ভব না, এই বাড়িতে আমার যাওয়াই সম্ভব না। আসতে না আসতেই তুমি আমার যে টাইট দিলা, আর বাড়িতে যাওয়ার পর যে তুমি কি করবা আমি ভালো করে বুঝতে পারছি। আমি এই যে চলে গেলাম, আমি বাড়িতে যাই।
আরে না না না, এমন কেন বলতেছো? কোথাও যাওয়ার দরকার নাই, আসছো যখন চলো দুদিন ঘুরে আসি।
এই কথাটা একটু মিষ্টি করে হাইসা করলেই তো হইতো।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু ঠিক আছে, কিন্তু তারপরেও আমি তোমাকে সাবধান করে দিলাম, খবরদার ঘেঁষাঘেঁষি একদম না। চলো।
আচ্ছা ঠিক আছে, কথা কিন্তু মাঝে মধ্যে কমু।
আরে এইটা কি? ও, এইটা পরে স্টাইল করবা? বাপ রে বাপ, এটা আমাকেই মানায়। হুম, চলো।
আচ্ছা রুমে যায় কিন্তু আমারে দিও। চলো।
ও, কখনোই পাবে না তুমি।
আচ্ছা আজকে তো দুলা ভাইয়ের আসার কথা তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কই এখনো তো আসলো না, অনেকক্ষণ হয়ে গেছে।
মনে হয় রাস্তায় আছে, জ্যামে আছে হয়তো বা।
তা বুঝলাম, কিন্তু আমার মনে হয় আজকে আসবে না। আপু যেই জীবনও আসতে দেবে না।
না না, দুলাভাই যখন বলছে যে আসবে তাহলে অবশ্যই আসবে।
তুই কি বলো, আসবে তো?
হ্যাঁ আসবে তো।
বুঝলাম না, দুলা ভাইয়ের জন্য তোরা এমন করস কেন?
কই কেমন করলাম?
না দুলাভাই আসলেই আর আসার আগেই তোদের একদম সাইজে গুজে থাকা লাগে। এই যে আরেকজন কিভাবে শাড়ি টাড়ি পরে একদম পরি সেজে রইছে।
আচ্ছা আমি নতুন শাড়ি পরছি তো কি হয়েছে, একদিন না হয় পরছি। আর তুইও তো এই যে টি শার্ট তারপর প্যান্ট পরে একদম সুন্দরী রমণী সাইজে আসছিস,
এই চুপ থাক তো, তোর সমস্যা আছে?
তো তোর সমস্যা কি আমি শাড়ি পরছি?
এই শোন, আমার সমস্যা আছে। আর শোন, তোর আরেকটা কথা বলি, দুলাভাই কিন্তু তোকে থেকে আমারে বেশি পছন্দ করে।
ওরে পছন্দ করে, যে না চেহারা তাই আবার ওকে পছন্দ করে।
হিংসা হইতেছে তাই না? আমি বুঝতে পারছি তোকে দুজনের হিংসায় পেট ভরে যেতেছে।
দুলাভাই আমারে বলছে যে সে আমাকে ভালোবাসে, আর আমি দুলাভাইয়ের আশায় এখন পর্যন্ত বিয়েই করলাম না, কবে যে সে আমাকে বিয়ে করবে।
আমি খুব ভালো করে জানি তোরা যতই সাজস না কেন দুলাভাই একমাত্র আমারই পছন্দ করে। তোরা দুজন সাইজাও কোনো লাভ হইব না।
দুলাভাই এখন আসে না কেন? দুলাভাই বলছিল আমারে সিনেমা দেখাইতে নিব, এখন আসে না কেন দুলাভাই?
হুম, ভাবতাছো তিনজন ভাবতাছো এই যে।
দুলাভাই,
আরে
আরে দুলাভাই,
দুলাভাই, দুলাভাই কেমন আছো দুলাভাই?
কি তোমরা ভালো আছো? হ্যাঁ ভালো।
দুলাভাই এত দেরি হলো কেন আসতে?
আর বলো না, রাস্তাতে গাড়ি পাইনি, এই জন্য হাইটে এসেছি, একটু দেরি হয়েছে।
আরে শোন না, কেমন আছিস?
দুলাভাই ছাড়েন তোরে। এ ভালো আছি, ভালো আছি। দুলাভাই আপনি খাওয়া দাওয়া করছেন? চলেন আপনার জন্য আমি আজকে পায়েস রান্না করছি।
আচ্ছা ঠিক আছে চলো।
হ্যাঁ, আমার জন্য কি রান্না করছিস?
তোমার জন্য কিছু রান্না করি নাই। দুলাভাই পায়েসের মধ্যে কিন্তু আমি চিনিটা একটু বেশি দিয়েছি, আপনি তো মিষ্টিটা খুব ভালোবাসেন, এটা আমি খুব ভালো জানি।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমি তো মিষ্টি কম খাই।
দুলাভাই আমি কিন্তু আপনার জন্য মোরগ পোলাও রান্না করছি।
কি মোরগ পোলাও রান্না করছো? কতদিন খাই না।
না না দুলাভাই, আমি আপনার জন্য বিরিয়ানি রান্না করছি।
ও তুমি আমার তো কত খেয়াল রাখো, দেখছো আমার সুন্দরী তিনটে শালি আমার কত খেয়াল রাখে, আর তুমি তো আমার দিক ফিরেও তাকাও না।
দুলাভাই ও গো ওইসব খাওয়া লাগবো না, আপনি আগে পায়েস খাবেন।
ও পায়েস, আচ্ছা ঠিক আছে চলো।
না না আপনি আগে বিরিয়ানি খাবেন।
হ্যাঁ হ্যাঁ বিরিয়ানি ভালো ভালো ভালো।
না আগে পায়েস খাবেন।
না আগে বিরিয়ানি খাবে।
চুপ! সবার আগে আমি খাবো, চল ভিতরে।
আরে তুমি তো বাড়ির মাইয়া, পরেও খাইতে পারবা, শুধু খাই খাই করো।
কি কি খাই খাই আমি করি? তোমার না সেদিন মোরগ পোলাও খাওয়ালাম, এখন কত বড় মিথ্যা কথা, আমি খাইনি কতদিন।
এই দেখো বাবু, আমি তোমার জন্য কোনো পায়েস টায়েস রান্না করিনি, আমি দুলাভাইয়ের জন্য রান্না করছি। আহারে দুলাভাইয়ের মুখটা কিভাবে শুকায় গেছে পায়েস না খাইতে না খাইতে না কোন। ঠিক আছে আজকে তো আপনি আপনার জন্য রান্না করছি, আপনার যত মন চায় আপনি তত খাইবেন।
কত ভালো তুমি, এই তোমাকে দেখতেই তো আমি এখানে আসি।
কি দুলাভাই ওরে দেখতে আসছেন আর আমরা যে বিরিয়ানি রান্না করছি আপনার জন্য? কি দুলাভাই আপনি শুধু ওকে দেখতে আসছেন, আমাদের দেখতে আসেন নাই?
আহারে সুন্দরীরা, তোমরা শুধু ভুল বুঝতেছো। আরে তোমাদেরকে দেখার জন্যই তো আমি এত কষ্ট করে আসি।
হ্যাঁ হ্যাঁ দুলাভাই আমি তো মাঝখানে।
এ শর্ত শর্ত দুলাভাই চলেন, আপনি আমার রুমে চলেন।
আরে
হ্যাঁ চলো।
আরে রুমে যাবা মানে কোন রুমে যাবা? হ্যাঁ কিসের জন্য?
আরে খাওয়ার রুমে।
আমার রুমে যাবে।
ও
আগে কিন্তু পায়েস খাবেন।
না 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 না, আমার রুমে যাবে।
না
না আগে আমার রুমে যাবে, চলেন দুলাভাই চলেন আপনি।
আরে না দুলা ভাই আপনি আগে পায়েস খাবেন, তারপর ও খাবার খাবেন।
এই না না দুলাভাই আগে আমার রুমে যাবে।
না না
মোরগ পোলাও খাবে দুলাভাই, মোরগ পোলাও অনেক পছন্দ করে, তাই না দুলাভাই?
দুলা ভাই,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আরে তোরা আমার জামাইকে কারাকারি কেন করো?
আরে
হ্যাঁ এটা তো আমার জামাই না।
আচ্ছা বুবু তুমি এমন করতেছো কেন?
দুলাভাই
শোন, বড় বোনের জামাইকে নিজের ভাইয়ের মতো দেখবি তোরা।
আচ্ছা আমরা কি এখানে কোনো খারাপ কিছু করতেছি? হ্যাঁ
না না, তোমরা হাত ধরে টানাটানি করতেছো। শোন, আমি এটা পছন্দ করি না, আমার জামাই নিয়ে কেউ টানাটানি করুক।
দেখো বুবু, আমরা যেটা প্রাপ্ত আমরা সেটাই করতেছি, এর বেশি আমরা যাইতেছি না।
হ্যাঁ হ্যাঁ ও ঠিকই কইছে।
এটা প্রাপ্য আর আমার কি প্রাপ্য? আমি কি সুন্দর না? একটুকে কি বললে ওরা নাকি অনেক সুন্দর।
আরে তুমি তো সবার চেয়ে বেশি সুন্দর, এই জন্যই তো তোমারে বিয়ে করছি।
দুলা ভাই আপনি পায়েস খাবেন, চলেন আসেন।
হ্যাঁ চলো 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 চলো।
হ্যাঁ
চলেন চলেন
পায়েস খাবে, আমি কি খাবো? আরে এই কই গেলা?
যাক এখন সময়ও ভালো আছে, আর কেউ নাই। নরিন তাড়াতাড়ি।
দুলা ভাই আপনি না আমার বললেন ওগো দুইজনের সাথে নেবেন।
আরে পাগল একটা, এটা তো কইছি ওদেরকে খুশি করার জন্য, আসলে আমি তো ভালোবাসি শুধু তোমারে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওরা দেখার আগে আমরা এখান থেকে চলে যাই। যদি একবার দেখে তাহলে আর পিছ ছাড়বো না, আর আপনার আর আমার ঘোরার প্ল্যান একদম নষ্ট হয়ে যাবো। আর আপু যদি দেখে তাহলে তো সারা সর্বনাশ।
আরে কোনো চিন্তা করো না, এই যে বাইরে হয়েছে না, এখন শুধু যাবো আর যাবো, শুধু আমি আর তুমি। আরে চলো, ওরা আসার আগে আমরা দুজন চলে যাই। আসো আসো।
হ্যাঁ হ্যাঁ চলেন।
আরে দুলাভাই কই যায়? ওরে নিয়ে কই যাইতেছে? আমার নিয়ে না ঘুরতে যাওয়ার কথা ছিল। কি রে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখিস? আরে নরেন্দ্রের দুলাভাই কই জানি নিয়ে গেল। কি? হ্যাঁ সত্যি আমি দেখলাম নরেন্দ্রের নিয়ে দুলাভাই কই জানি যাইতেছে। দুলাভাই তো আমারে ঘুরতে নিয়ে যাইতে চাইছিল। কি? না না দুলাভাই আমারে নিয়ে ঘুরতে যাওয়ার কথা ছিল। আচ্ছা যাই হোক, বুঝতে পারছি ব্যাপারটা, চল তো আমরা দেখি দুলাভাইরা কই যায়। হ্যাঁ চলো চলো যাই দেখি, চল।
এই শোনো না, তুমি না এত বায়না ধরছো যে পার্কে ঘুরতে নিয়ে যাবেন, এটা করবেন ওটা করবেন, পার্কে আসলাম, এখন তো কিছুই বলতেছো না, তোমার মুডই অফ।
দুলা ভাই আমার না অনেক আইসক্রিম খেতে ইচ্ছে করতেছে।
শুধুমাত্র আইসক্রিম আর কিছু না?
আর কি আছে, যদি পার্কে কিছু থেকে থাকে ওগুলো আমি সব কিছুই খাবো।
বাদাম খাবো না?
বাদাম হ্যাঁ খাবো।
চটপটি?
কিন্তু বাসায় যাওয়ার আগে কিন্তু দুজন বিরিয়ানি খাবো।
আচ্ছা ঠিক আছে, তা নয় খাবো, কিন্তু আমার খুব ভয় লাগতেছে।
ভয় কেন?
যদি ওরা দুজন দেখে যে আপনি আমার একা নিয়ে আসছেন, তখন যে কি বলবো।
আরে পাগল একটা, তুমি আমার শালি, আমি তোমার দুলাভাই, আমরা তো দুজন একসাথে আসতেই পারি, হাত ধরতেই পারি।
না না সেটা না, ও গো তো আবদার আছে।
আচ্ছা ওদের কথা বাদ দাও, এখন চলো আমরা সামনের দিকে যাই।
আচ্ছা ওই যে ওই দিকটা যাই।
চলো। এই জায়গাটা পার্কের মধ্যে সবচেয়ে সুন্দর একটা জায়গা।
হুম, তাই তো দেখতেছি।
নরিন, তুমি না আমাকে কি যেন বলতে চাইছিলা, আজকে বলো।
দুলা ভাই ওইগুলা আমি আপনারে পরে বলবো মনে। আর তাছাড়া আপনি কি বুঝবেন না, আপনাকে কি আমি সবকিছু মুখে বলবো নাকি?
না ঠিক আছে, কিন্তু আমি হয়তো মনে করছি যে তুমি আমাকে কিছু বলবা, তুমি কি আমার কোনো কথা বলবা?
দুলা ভাই আপনি যদি না বুঝতে পারেন তাহলে আমি আপনার আর বুঝায় বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, এবার একটু আমরা আরাম করে বসি। আর শোনো, তোমার সাথে আমার ঘুরতে খুব ভালো লাগে।
হুম
আর আরেকটা কথা, আমি দিন রাত শুধু কিন্তু তোমার কথা মনে করি।
দুলা ভাই আমিও।
স্যার কিছু লাগবে?
হ্যাঁ, ঝাল বেশি করে দুইটা চটপটি নিয়ে আসবা।
কি লাগবে? দুইটা?
হ্যাঁ, আর একটা ফ্রেশ পানি।
আচ্ছা নিয়ে আসতেছি।
আর এই শোনো, পাঁচটা ব্যঞ্জন সিগারেট।
কি স্যার? আচ্ছা।
ইস দুলা ভাই আপনি সব সিগারেট খাওয়া বাদ দিতে পারেন না?
শোনো, দুইজন একসাথে থাকলে ওগুলো ধরা যাইব না। তার সাথে এক কাজ করো, তুমি ওদিক দিয়ে যাও, আমি ওদিক দিয়ে যাই। আচ্ছা ঠিক আছে, এই বুদ্ধিটাই ভালো। হ্যাঁ হ্যাঁ, তা তুমি ওদিক দিয়ে যাও, আমি এদিক দিয়ে যাই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
এই শুনছো, এই দিনটার জন্য কত অপেক্ষা করছি যে আমি তোমাকে সাথে করে পার্কে ঘুরবো।
আচ্ছা দুলা ভাই এখনো তো ফুচকা আসতেছে না, অর্ডারটা আসতে আসতে আমি একটু ওয়াশরুম থেকে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, দেরি করবা না, তাড়াতাড়ি চলে আসবা, দুই মিনিটের মধ্যে।
ওই তো সামনে আছে, আমার বেশি টাইম লাগবে না।
আচ্ছা ঠিক আছে, যাও।
দুলাভাই, আপনারা তো আমি খুঁজে খুঁজে মরতেছি, আপনি এখানে বসে রয়েছেন।
আমি তো তোমার জন্যই ওয়েট করতেছি, বসো। কেমন আছো?
এ ভালো। আজব, এখানে না নরেন্দ্র দেখলাম।
আরে তুমি পাগল হয়েছো, আমি তো শুধু তোমার জন্য অপেক্ষা করছি। আর এই শোনো, তুমি না দেখতে অনেক সুন্দর, তোমার সব বোনের চেয়ে তুমি বেশি সুন্দর। আর আরেকটা কথা, আমার কথা কি তুমি দিনের মধ্যে কতবার মনে করো?
আপনাকে আমি দিনের মধ্যে হাজারবার মনে করি।
সত্যি বলতেছো?
হ্যাঁ।
তুমি হলো আমার মনের মানুষ।
দুলাভাই আমার না সিনেমা হলে নিয়ে যেতে চেয়েছিলেন,
আরে শোনো, সিনেমা হলে অনেক ঝামেলা, বাজে পোলাপান থাকে, আর তারপরে এখন সিনেমা হলের অবস্থা খুব একটা ভালো না, সুন্দর সুন্দর ছবিও নাই, এই জন্য পার্কে নিয়ে আসলাম যে পার্কে মনের কথা বলি। আর শোনো, আজকে সন্ধ্যাতে তোমাকে নিয়ে চাইনিজ খেতে যাব।
চাইনিজ?
হ্যাঁ। আচ্ছা একটা কাজ করো, তুমি একটু এখানে বসো, আমি একটু ওয়াশরুম থেকে আসি।
আচ্ছা ঠিক আছে, চালু করে আসবেন কিন্তু।
এইখানেই থাকবা কিন্তু, কোথাও যাবে না। কি ধরাটাই না খাইছিলাম, আর একটু হলে তো দেখে ফেলাইতো।
দুলাভাই
হ্যাঁ হ্যাঁ এই তো আছি,
আপনি এদিক কি করেন?
আমি তো তোমার জন্যই তো ওয়েট করতেছি।
আরে আজব তো, আমি তো আপনাকে দেখলাম নওরিন আপুর সাথে।
এই যে পাগলামি কথা বলো না, নওরিনকে নিয়ে আমি এখানে আসবো কেন? আর যদি আসতাম নওরিন তো আমার সাথেই থাকতো। নওরিনকে এখানে আসে? এখানে তো শুধু আমি একা, তোমার দুলাভাই।
তাও তো কথা, কিন্তু আমি যে দেখলাম তাহলে কি ভুল দেখছি?
হ্যাঁ তুমি ভুল দেখছো, হয়তো তোমার চোখে কিছু পড়ছিল, এই জন্য চোখ বন্ধ করে দেখছো, তো এইটা মনে হয়েছে। আর শোনো, আমি তো এখানে শুধু তোমার জন্য আসছি। হ্যাঁ সত্যি। আর একটা কাজ করো, এখানে কেমন যেন জায়গাটা খুব একটা সুন্দর না, চলো আমরা সামনে যাই। এসো এসো। দেখছো এই জায়গাটা কত সুন্দর, ঠিক তোমার মতো।
হুম
আর একটা কথা, খালি মুখে কথা বলতে ভালো লাগে না, তুমি একটু এখানে বসো, আমি ঝালমুড়ি নিয়ে আসি।
সেই কখন গেছে, বললো যে ঝালমুড়ি আনবে, ঝালমুড়ি আনতে কি এতক্ষণ লাগে? তাহলে দুলাভাই কি আমায় ফাঁকি দিল? দেখি তো সামনে যায়। দুলাভাই সেই কখন গেছে ওয়াশরুমে, এখনো আসে না, কারণটা কি? কোথায় কোথায় তো দেখবে। কি রে তুই এখানে কেন? আমি এখানে কেন মানে? মানে কি? আচ্ছা তোর কি দুলাভাইয়ের সাথে দেখা হয়েছে? আপু দেখা হয়েছে মানে? মানে কি বল, সত্যি কথা বল। হ্যাঁ হ্যাঁ দুলাভাইয়ের সাথে এখানে দেখা হয়েছে, আর দুলাভাই আমাকে এখানে বসায়া বলছিল ওয়াশরুমে যাবে, ওয়াশরুম থেকে এখনো আসলো না। আচ্ছা এই ব্যাপার, আমার সাথেও দেখা হয়েছে, আমাকে বলছে যে ঝালমুড়ি আনতে যাইতাছি, তারপর আর আসে নাই। তোমার সাথে দেখা হয়েছে? হ্যাঁ। হুম। আচ্ছা তাহলে নওরিন কোথায়? নওরিন,
আরে দুলাভাই, কি রে
কি রে
তোরা এখানে কই? দুলাভাই কই? আশপাশে তো দেখতেছি না, কই গেল?
কি রে, তুই কি দুলাভাইয়ের সাথে আসছিস?
না না না, কিসের দুলাভাইয়ের সাথে আসছি? আমি একা একাই পার্কে ঘুরতে আসছি।
তাহলে দুলাভাইকে খুঁজিস কেন?
খুঁজি না, ভাবছিলাম যে তোদের সাথে আসতে, তাই।
মিথ্যা কথা বলস তুই? বুবুরে যায় কিন্তু বইলা দিব সব। সত্যি কথা বল।
বুবুর কাছে বললে কি হয়েছে, আমি সত্যি দুলাভাইয়ের সাথে আসি নাই।
তুই সত্যি কথা বলবি না?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বলতেছি। হ, আমি দুলাভাইয়ের সাথে আসছিলাম, কিন্তু আমি তো দুলাভাইয়ের এখানে বসে রেখা ওয়াশরুমে গেছিলাম। দুলাভাই কই?
দুলাভাই তো আমারই এনে বসে থেকে গেছে। কি? তার মানে রাস্তায় যাওয়ার পথে আমার সাথে দুলাভাইয়ের সাথে দেখা হয়েছিল, আমাকে বসায় রাইখা গেছে।
তার মানে দুলাভাই আমাদের সাথে প্রতারণা করছে, বেইমানি করছে।
হ্যাঁ।
বুঝছি, এর একটা শিক্ষা দেওয়া লাগবো। শোন, তোরা এদিকে আয়, তোর সাথে একটা প্ল্যান আছে আমার, তাড়াতাড়ি এদিকে আয়।
হুম বল। আচ্ছা ঠিক আছে, এটাই করা দরকার। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে দুলাভাই উচিত শিক্ষা পাইবো, আর আমাদের সাথে বেমানি করার ফলটাও পাইবো।
হুম
চল চল।
চল চল, চালু করে চল।
সেই কখন বেরোলো, এখনো আসার কোনো নাম নাই। হ্যাঁ ভালো লাগে না।
তুমি এইখানে দাঁড়ায় রয়েছো,
তা আমি কি করব? কই গেছিলাম?
আমি সারা বাড়ি তোমারে খুঁজতেছি।
কি তুমি আমার সারা বাড়ি খুঁজতেছো? আমি তো সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজলাম, তোমার তো পাইলাম না।
ওই মানে আর কি একটু ওই যে বাড়ির আশেপাশে একটু ঘুরে ঘুরে দেখতেছি।
তোমার কথায় না রং আছে।
এই শোনো, আসলে রঙের মানুষ মানে মনের মানুষ দেখলে তো একটু রং থাকবেই।
আচ্ছা শোনো না, বলছিলাম আমাদের বাড়ির পাশে কত সুন্দর একটা পার্ক, কই আমার তো ঘুরতে নিলে না।
হ্যাঁ না না আজকে না, অন্য একদিন যাব। আজকে পার্কে অনেক ঝামেলা, অনেক লোকজন, আজকে ঘুরে আমরা খুব খুব একটা মজা পাবো না।
মজা পাবা না নাকি আমাকে নিতেই চাও না?
আরে তুমি হলে আমার একমাত্র লক্ষ্মী বউ, আর তোমাকে নিব না, এটা একটা কথা বলতেছো?
এই জন্য তো তোমাকে এই বাড়িতে আসার পরে এক দণ্ডও আমি দেখলাম না চোখে।
আচ্ছা চলো এবার আমরা একটু ঘরে যাই।
হ্যাঁ চলো চলো।
না না, এখন আর ঘরে যেতে হইব না, এই বাড়ি থেকে এখন বের হইতে হইব।
কেন, কি হয়েছে?
কেন কি হইছে? এমন ভাব ধরতেছে মানে ভাজা মাছটা উল্টায় খেতে পারে না। দুলাভাই আমাকে তিনজনে সর্বনাশ করছে।
কি আমি আগেই সন্দেহ করছিলাম, তাই তো বলি। হ্যাঁ আরে এত ঘেঁষা ঘেঁষি
না না আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি, বিশ্বাস করো, বিশ্বাস করো আমি কিচ্ছু করিনি,
তুমি করছো, তাহলে আমি করছি? আমি করছি না, তুমি করো নাই।
আমি কিচ্ছু করিনি।
এই যে হুন, দুলাভাই আচ্ছা মতো শিক্ষা পাইছে।
ভুলে দরকার না, আমি তো সুন্দরী না?
আমগো মনে হয় আমাগো পিছনে আর কোনোদিন লাগবো না, বুঝছো?